Hello guys, welcome back to my channel sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। তো অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর কি এক সপ্তাহের বেশি, তারপরে আমি আজকে এই ভিডিওটা, তোমরা জানো খুব ভালো করে যে আমার কদিন আগে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তো হসপিটালেও আমি ভর্তি হয়েছিলাম। তো সেই কারণে কদিন ঠিকঠাক করে ভিডিও দেওয়া হয়নি বা কাউকে সেরকম করে আমার টাইমও দেওয়া হয়নি। তো আজকে থেকে ভাবছি আবার সবার কাছে প্রত্যেককে টাইম দেবো আর ওয়াইটিতে অ্যাক্টিভ থাকবো। তো শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা সবই হয়তো এই আমার ভিডিওটার মাধ্যমে জানতে পারবে যে আমার কি কি হয়েছিল না হয়েছিল, সমস্তটাই তোমাদেরকে বলবো। আর ইন্ট্রোটা দিচ্ছি আমি অনেক পরে, কেননা আমি হসপিটাল থেকে ফেরার পর আমার বাড়ির পুজোটাও হয়ে গেছে। তো তারপরে আমি ইন্ট্রোটা দিয়ে আমার হসপিটালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আর বাড়ির পুজোর ভিডিওটা কদিন পর শেয়ার করবো। এখনও দেখতে পাচ্ছ গলার অবস্থা ভালো নয়, যেহেতু হসপিটাল থেকে আসার পর আবার বাড়িতে একটা পুজো, আমার প্রচণ্ড ধকল গেছে, শরীরও ভালো নয়। তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর আমি হসপিটালে ভর্তি থাকাকালীন আমার বাড়ির লোক তো বটেই আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে, ছিল, বাড়ির লোক তো থাকবেই। আর তার সাথে হচ্ছে গিয়ে এই বাড়িতে থেকে কিছু দিদি বন্ধু সবাইকে পেয়েছি, তারা ছিল পাশে, যেমন পিঙ্কি দি। হ্যাঁ, পিঙ্কি দি তো প্রত্যেকটা টাইমে কি আমার টেস্ট হলো কি না, এখন কি ব্যাপার কি বৃত্তান্ত প্রত্যেকটা সময় খোঁজ নিয়েছে। আর এদিকে মনু, রিক্তা, পামেলা দি, অর্পিতা দি প্রত্যেকে প্রত্যেকে আমার প্রচণ্ড খোঁজ নিয়েছে, সবাই কথা বলেছে আমার সাথে ফোনে, আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে আমি কেমন আছি। তো thank you so much. এই ওয়াইটি থেকে কিছু পাই না পাই খুব ভালো সম্পর্ক আমি পেয়েছি, যেমন দিদি বোনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এটাই আমার কাছে অনেক অনেক, তো আর কিছু চাই না, এটাই আমার কাছে অনেক সম্মানের, অনেক বড়। তো আমার বাড়ির পুজোর ভিডিওটা না পরে আসবে, আগে আমি হসপিটালে ছিলাম সেটাই আগে তোমরা দেখে নাও। তো সেই ভিডিওটাই আগে তোমাদের কাছে আজকে আমি নিয়ে আসছি। তো কি কি হয়েছে না হয়েছে সবটা দেখতে পাবে, আর স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আমার কী কী প্রবলেম হয়েছিলো সেগুলো তোমরা জানতে পারবে। আর আমি অনেকদিন ধরে ওয়াইটিতে ছিলাম না, কাউকে সেরকম টাইম দিতে পারিনি, কারোর কাছে যেতে পারিনি। তো আজকে থেকে আবার সবারকে সমান টাইম দেবো আর নিজেও ওয়াইটিতে অ্যাক্টিভ থাকবো। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আমার দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বাড়িতে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে মেয়েকে রেখে দিয়ে আমি বেরিয়ে গেলাম হসপিটালের দিকে রওনা হতে। তো হসপিটালে আসার পরপরই আমাকে দেখেই ভর্তি নিয়ে নিয়েছে, আর তারপরে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে আমার হাতের মধ্যে স্যালাইন। তো আমার শরীরে প্রচণ্ড পরিমাণে জলেরও কম ছিল, তো আসার পরেই আমাকে স্যালাইনটা দিয়েছে। আর আমার একটা ভুল কী হয়েছে জানো, এই হাতে শাখা পলা কোনো কিছুই আমি খুলিনি, যার জন্য প্রচণ্ড পরিমাণে আমার হাতটা ফুলে গেছিলো।
তো এটা তো দিয়েছেই, আর আমি পুরো ভালো করে সব ভিডিও করতে পারিনি, কিছু কিছু করে ক্লিপ নিয়েছি আর সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে এই যে স্যালাইনটা চলছে না, মানে যাচ্ছে আমার, মানে জ্বলতে জ্বলতে যাচ্ছে। এই দেখো আমি বসে আছি, আর এই ভিডিওটা করে দিয়েছিলো আমার ননদ। ও ঢোকার পর ই আমাকে ভিডিওটা করে দিয়েছে, ওর মানে একদম দরজা থেকে ঢোকার সময় করেনি। তো দেখো আমার অবস্থাটা দেখো, না দেখলে বিশ্বাস করতে পারবে না আমার যে কী অবস্থা, মানে এতটা পেন হচ্ছে পেটে, তা সত্ত্বেও আমি বসে আছি। মানে আমার ননদরা রয়েছে, মানে প্রত্যেকেই কেউ না কেউ আমার সঙ্গে ছিলই হসপিটালে। হয়তো পিসি থাকছে, আবার পিসি চলে আসছে, আমার জেম্মা যাচ্ছে, জেম্মা চলে আসছে তো জেঠিমা যাচ্ছে, নয় ননদ যাচ্ছে। আর পুরো বাড়ির দিকটা তো সামলেছে আমার ছোটো ননদ, মানে ও যদি না থাকতো, ও মানে কি বলবো, আমার মেয়েটা যে কী করে থাকতো আমি নিজেই জানি না। আর আমার ননদ ছিল বলে আমার মেয়েটা চুপচাপ একদম বাড়িতে ভালোভাবে ছিল, অতটা আমাকে মনে করেনি। আর এই যে দেখতে পাচ্ছ এই জুনিয়র ডাক্তার, উনি আমাকে দেখছিল, তো প্রচণ্ড ভালো, কেউ বলবে না যে উনি ডাক্তার, যে ব্ল্যাক কালারের টি শার্ট পরেছিল উনি। আর দেখতে পাচ্ছ এই দেখো, তারপরে প্রচণ্ড কিছুক্ষণ বাদে না আমার প্রচণ্ড পেটে পেন শুরু হয়ে গেছিলো। তো তখন আমি আর বসে থাকতে পারছিলাম না, শুয়ে পড়েছিলাম। তো একবার করে শুচ্ছি, একবার করে উঠছি। আর এই যে যার অপেক্ষা করছিলাম সে তো চলেই এসেছে, দেখতে পেলে আমার বর। তো আমি সারাদিনে না অপেক্ষা করি কতক্ষণে আমার বর আসবে। আর আমার বরও না মানে সারাদিনের মধ্যে বেশিরভাগ টাইমটাই হসপিটালেই কাটিয়ে দিয়েছে আমাকে নিয়ে। তো তারপরে কি হয়েছে, এটা তার নেক্সট দিন। তো দ্বিতীয় দিনে আমার কিছু টেস্ট ছিল, তো ওগুলো করার জন্য আমি নিচে চলে এসেছিলাম। এটা হচ্ছে ডিজিটাল এক্স রে। তো আমার অনেক কিছু ধরা পড়ছিল না, যেগুলো বাইরের রিপোর্টে ধরা পড়েছে, আবার হসপিটালের রিপোর্টে সেগুলো আমার ধরা পড়ছে না। তো সেই জন্য আমি আবার এই বেরিয়াম মানে এক্স রেটা করে নিলাম, যাতে কিছু থাকবে তবু সেটাই ধরা পড়ে যাবে। আজকে দেখতে পাচ্ছ আমার বর লুকিয়ে পড়েছে। আর আমি হসপিটালে যেদিনকে ছুটি দেবে না সেদিন সকালবেলা আমি ভাবতেও পারিনি হয়তো আমি বন্ডে সই করে বাড়ি চলে আসবো। আমি না বসে বসে রিলস বানাচ্ছিলাম কটা, মানে বোর ফিল হচ্ছিলো, মনে হচ্ছে কতক্ষণে মেয়েকে দেখবো, কতক্ষণে বাড়ি যাব। খালি হসপিটালে শুয়ে শুয়ে না কাঁদতাম আমি। হ্যাঁ মানে কী বলবো, আমার ননদকে ফোন করতাম, করে ভিডিও কল করতাম, আমার ননদ ব্যাক ক্যামেরা করে মেয়েকে দেখাতো, আর আমি অঝোরে কাঁদতাম। একটা বাচ্চাকে ফেলে রেখে হসপিটালে থাকাটা যে কী মানে মানে বলে বোঝানো যায় না। তারপর আমার মেয়েটা তো খুব বড় নয়, একদম ছোট। তো আবারও ডাক্তার চেক আপে এসেছিলো, সকালে এসেছিলো, আবার বিকালেও এসেছে। তো আমাকে দেখছে, এখনও হয়তো বলতে গেলে না আমার চোখে জল চলে আসছে যে ওই চারটে দিন আমার সাথে কীভাবে মানে কীভাবে আমি সেই চারটে দিন কাটিয়েছি আমার মেয়েকে ছাড়া। বর আসছে, বাড়ির লোক থাকছে, সব ঠিক আছে, বাট মেয়েকে ছাড়া না মোটে আমি থাকতে পারছিলাম না, প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হচ্ছিলো।
তো এদিকে মেয়ে প্রথম দিন হয়তো আমার নাম করেনি, কিন্তু দ্বিতীয় দিন থেকে না ও কাঁদছে, মানে ঘুমের ঘোরে, মানে খুব কান্নাকাটি করেনি, কিন্তু ঘুমের ঘোরে মা মা করে ডাকা বা মা বলে উঠে পড়া, যে মাটা আমার কোথায় চলে গেল, মাটা বাড়িতে আসছে না, এরকম করে বলছে, মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো তখন। আর এই দেখো, এটা হচ্ছে যেই হসপিটালে যেই মানে ওয়ার্ডটাতে ছিলাম ওই ওয়ার্ডটা, মানে হসপিটাল মানে যে খুব একটা নোংরা তা নয়, যথেষ্ট মানে পরিষ্কার আছে। আবার দেখো তারপরের দিন মানে তিন নম্বর দিনে আমি আবার চলে এসেছিলাম একটা, মানে ওই টেস্টটাই আমার চব্বিশ ঘন্টা ধরে চলছিল। তো এই যে দেখতে পাচ্ছ মেশিনটা, মানে এই বউটা যেখানে শুচ্ছে ওই জায়গাটাতেই আমি শুয়ে আর কি টেস্টটা করেছি। টেস্ট বলতে কি মানে একটা এক্স রে, ডিজিটাল এক্স রে, তো সেটা আমি করেছি। তো তারপরে ওই এক্স রেটা করার পর আমি চললাম বাড়ির পথে। তো আমার বর বন্ডে সই করিয়ে নিয়ে আমাকে বাড়ি যাচ্ছে। তো আমারও আর হসপিটালে থাকতে ভালো লাগছে না, থাকলে আরও ইঞ্জেকশান নিলে আরও কী বলবো অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানগুলো নিলে হয়তো আমি আরও বেশি সুস্থ হয়ে যেতাম, কিন্তু আমি পারিনি সেটা। আমি মানে বাধ্য হয়ে মানে বাড়ি যেতে আমি বাধ্য হলাম। আর দেখতেই পেলে প্যাকেটে করে অনেক কিছু খাবার কিনে নিয়েছি, মানে হসপিটালের বাইরে থেকে, মানে যেগুলো পাওয়া যায় মেয়ের জন্য। কেননা মেয়েকে আমি বলেছিলাম ফোনে যে আমি তোর জন্য খেলনা কিনতে এসেছি, অনেক খাবার কিনতে এসেছি, রোজ আমি একই কথা বলতাম ওকে। তো যেদিনকে ফিরছিলাম সেদিনকে ও কান্নাকাটি করছিলো, ওটাই আমি বললাম। তো দেখো এবার হসপিটাল থেকে বাড়ির দিকে যাবো, এবার হসপিটালের গেটের দিকে যাচ্ছি। তো চলো আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সম্পূর্ণটা মানে তারপরে যদি আমি করতে পারি তো ভালো কথা, যে আমার মেয়ের এক্সপ্রেশন কী সেটা যদি দেখাতে পারি তো সেটা তো আমার পক্ষে প্রচণ্ড ভালো হয়। বাট আমি এখনও বলতে পারছি না যে বাড়ি গিয়ে মানে মেয়েকে আমি দেখাতে পারবো কি না, হয়তো ওকে দেখে আমি হাউমাউ করে আগে কেঁদেই ফেলবো, আর কিছুই না। মানে পুরো মানে এই ভিডিওটা, হসপিটালের ভিডিওটা আমি মেয়েকে নিয়েই বলে গেলাম একটাই কারণ যে ওর জন্য আমার কষ্ট হচ্ছিলো। এ দেখো আমার বর গাড়ি নিয়ে চলে এসেছে, ও যাবে গাড়িতে করে, আর আমি এখান থেকে চলে যাব একটা টোটো ধরে বাড়ি। তো কেননা আমাকে তো বাইকে করে নিয়ে যাবে না, আমাকে টোটো করেই নিয়ে যেতে হবে। কেননা আমার তখনও পেটে ব্যথা ছিল, পেটে যে ব্যথা কমে গেছে তা না, তো আমার পেটে না প্রচণ্ড পরিমাণে ইনফেকশান হয়ে গেছে। মানে কি কি হয়েছিল একবার শোনো। আমার হয়েছিল প্যানক্রাইসিস, তারপরে লিভারে প্রচণ্ড পরিমাণে ফ্যাট জমেছিল, খাদ্যনালী ফুলে গেছিলো, আর অ্যাপেন্ডিক্স তো আছেই, অ্যাপেন্ডিক্সের যন্ত্রণার জন্যই কিন্তু আমি ভর্তি হয়েছিলাম। তারপর দেখো আবার বাড়িতে এসে সেই দিন আর এই ভিডিওটা করিনি, পরের দিন একটু যখন সুস্থ ফিল করছিলাম, মনটা ভালো লাগছিলো, তখন মেয়েকে নিয়ে, ননদকে নিয়ে আর ননদের মেয়েকে নিয়ে আমি কিছু রিলস বানিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।